আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই থাকছে শিরোনাম। পাকিস্তানি আফগানিস্তান সীমান্ত আবারও সংঘর্ষ, নিহত ৭১ জন। বজ্রপাতে প্রাণ গেল ১০ জনের। জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলা নিয়ে ভারতের সঙ্গে চলমান তুমুল উত্তেজনার মাঝেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও অনুপ্রবেশ চেষ্টা করছে সন্ত্রাসীরা। রোববার গভীর রাতে ওই সীমান্তে পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত ১৭ সন্ত্রাসী নিহত হয়েছেন। একদিন আগেই একই সীমান্তের কমপক্ষে ৫৪ সন্ত্রাসীকে হত্যার দাবি করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। সোমবার পাকিস্তানের সামরিক বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপির এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী গত ২৫ ও ২৭ এপ্রিল পর্যন্ত নর্থ ওয়াজিরিস্তান জেলার হাসান খেলার পাকিস্তান আফগানিস্তানের সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টাকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে ধারাবাহিক সফল অভিযান পরিচালনা করেছে। এই সীমান্তে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী অনুপ্রবেশের চেষ্টাকারী কমপক্ষে ৭১ সন্ত্রাসীকে হত্যা করেছে। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের নর্থ ওয়াজিরিস্তান জেলার হাসানখেলে সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশের সময় দেশটির সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে ওই সন্ত্রাসী নিহত হয়েছেন। দেশটির সামরিক বাহিনীর জনসংযোগ পরিদপ্তর বলেছেন, আগের অভিযানের ধারাবাহিকতায় রোববার রাতেও নর্থ ওয়াজিরিস্তান জেলার হাসানখেলের আশেপাশের এলাকার অভিযান পরিচালনা করেছে নিরাপত্তা বাহিনী। এর আগের দুদিনের অভিযানে ৫৪ জন নিহত হয়েছেন। এরপর রোববার ও সোমবারের অভিযানে নতুন করে আরো ১৭00 সন্ত্রাসী নিহত হয়েছেন। পাকিস্তানের আইএসপিআর বলেছে, গত দুই রাতের অভিযান পরিচালনার সময় আরো ১৭ সন্ত্রাসী নিহত হয়েছেন, যারা তাদের ভারতীয় প্রভুদের নির্দেশে কাজ করছিলেন। বিবৃতিতে বলা হয়েছে, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরণ উদ্ধার করা হয়েছে। গত ৩ দিনে পাকিস্তানের অনুপ্রবেশের চেষ্টার সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত সন্ত্রাসীর সংখ্যা বেড়ে ৭১ জনে দাঁড়িয়েছে। এর আগে রোববার পাকিস্তানের সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, সন্ত্রাসীদের অনুপ্রবেশের এই চেষ্টা এমন এক সময় ঘটেছে যখন পাকিস্তানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলেছে ভারত। এতে পরিষ্কারভাবে বোঝা যায় যে সন্ত্রাসীরা কাদের নির্দেশে পাকিস্তানে অনুপ্রবেশের করেছে। এই ধরনের পদক্ষেপ রাষ্ট্র ও এর আগে নাগরিকদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ এক বিশ্বাসঘাতকরা শামিল। আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের প্রায় ২৫০০ কিলোমিটার সীমান্ত রয়েছে। প্রতিবেশী দুই দেশের এই সীমান্তের বিশাল অংশ উন্মুক্ত এবং নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। দুই দেশের সীমান্ত এলাকায় প্রায় অনুপ্রবেশের চেষ্টার সময় সন্ত্রাসীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সদস্যদের সংঘর্ষের ঘটনা ঘটে। চলতি মাসের শুরুর দিকে পাকিস্তান আফগানিস্তান সীমান্তের উত্তম ও ওয়াজিরিস্তান জেলার সীমান্ত দিয়ে পাকিস্তানি অনুপ্রবেশের চেষ্টা করে একদল সন্ত্রাসী। এ সময় পাকিস্তানি সীমান্তরক্ষী বাহিনী গুলিতে অন্তত ১৮ সন্ত্রাসী নিহত হন। ৫ জেলায় বজ্রপাতে ১০ জন মৃত্যু হয়েছে।
সোমবার 28 এপ্রিল সকাল থেকে বৃষ্টির সঙ্গে বজ্রপাতে কুমিল্লা 2 উপজেলার 4 জন, কিশোরগঞ্জের 2 উপজেলার 3 জন, নেত্রকোনায় একজন, সুনামগঞ্জের একজন ও চাঁদপুরের একজনের মৃত্যু হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো খবর। কুমিল্লা বজ্রপাতে কুমিল্লা 2 উপজেলার 2 স্কুল ছাত্র সহ 4 জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন আরও একজন। তাকে কুমিল্লা মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সকাল 10টা থেকে দুপুরের মধ্যে বরুড়া ও মুরাদনগর উপজেলার পৃথক বজ্রপাতে তাদের মৃত্যু হয়। সকাল 10:30টার দিকে মুরাদনগর উপজেলার বাঙ্গারা বাজার থানার কোরবানপুর পূর্বপাড়া কবরস্থানের পাশের মাঠে ধান কাটার সময় বজ্রপাতে 2 কৃষকের মৃত্যু হয়। তারা হলেন উপজেলার দেওড়া গ্রামের জসিমউদ্দিন ভূঁইয়ার ছেলে জুইয়া ভূঁইয়া ও কোরবানপুর গ্রামের পশ্চিমপাড়া কালীবাড়ি এলাকার মৃত বিচরণ দেবনাথের ছেলে নিখিল দেবনাথ। অন্যদিকে দুপুর বরুড়া উপজেলার খোশবাস ইউনিয়নের পয়লগুচ্ছ গ্রামে বজ্রপাতে স্কুল ছাত্রের মৃত্যু হয়। অন্যদিকে দুপুরে বরুড়া উপজেলায় খোশবাস ইউনিয়নের পয়ালগুচ্ছ গ্রামে বজ্রপাতে 2 স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। নিহতরা হল ওই এলাকার মৃত খোকন মিয়ার ছেলে ফাহাদ হোসেন এবং আব্দুল বারেক মিয়ার নাতি সাইমন হোসেন। স্থানীয় সূত্রে জানা গেছে, দুইজনই উপজেলা বড়হরিপুর উচ্চ বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিল। কিশোরগঞ্জের 2 হাওর উপজেলার অষ্টগ্রাম ও মিঠাইমান বজ্রপাতে 3 জনের মৃত্যু হয়েছে। অষ্টগ্রাম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রুহুল আমিন ও মিঠামাইন থানার সরকারি উপপরিদর্শক এসএসআই দেলোয়ার হোসেন এসব তথ্য নিশ্চিত করেছেন। সুনামগঞ্জের শাল্লা উপজেলার বজ্রপাতে রিমন তালুকদার নামে এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে।